বাংলাদেশি মেয়েটি একদিন নদীর পানিতে কাপড় কাচছিল। তার পাশে একটি গাভী তার বাছুরকে নিয়ে ঘাস খাচ্ছিল। হঠাৎ বাছুরটি নদীর পানিতে পড়ে যায়। গরুটি সাহায্যের জন্য চিৎকার করতে থাকে ও এদিক সেদিক ছুটতে থাকে। মেয়েটি গরুর চিৎকার শুনে চমকে ওঠে। সে দ্রুত সেখানে দৌড়ে আসে এবং নদীর পানিতে ঝাঁপিয়ে পড়ে। সে বাছুরটিকে নদীর পানি থেকে তুলে নদীর তীরে নিয়ে আসে। তারপর মেয়েটি একটি কাপড় দিয়ে বাছুরটির শরীর মুছে দেয়। গরুটি তার বাছুরকে নিয়ে চলে যায়, কিন্তু মেয়েটি কান্না করতে থাকে, কারণ কেউই তার এই ভালো কাজের জন্য কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি।
এই কৃষকটি তার গরুটিকে মোটা করার জন্য ইঞ্জেকশন দিল। পরের দিন গরুটি দানব গরুতে পরিণত হয়েছিল। গরুটি ঘুরতে ঘুরতে শহরে চলে যায়। এরপর গরুটি শহরের রাস্তায় অনেক দুধ দিতে থাকে। পুলিশ হেলিকপ্টার দিয়ে গরুকে আক্রমণ করতে থাকে। পুলিশ গরুটিকে রাস্তার ওপর শিকল দিয়ে বেঁধে ফেলল। এরপর গরুটির মুখে একটি বড় ইঞ্জেকশন দেয়া হলো। গরুটি ছোট হয়ে যায় এবং মানুষ তাকে দেখতে থাকে। গরুটি গ্রামে ফিরে আসে, কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
Like and subscribe, please.
ঢাকার এক অলিগলিতে থাকেন রহিমা, এক গরিব সেলাই মেশিন চালানো মহিলা। ভাঙা একটা সুজুকি গাড়ি আছে তার, যেটা দিয়ে মাঝে মাঝে শহরের বাইরে কাপড়ের অর্ডার পৌঁছে দেন। পুরনো সেই গাড়িটা যখন চলতে থাকে তখন শব্দ করে, ঠিক যেমন করে সমাজের মানুষ গরিবদের প্রতি অবহেলা করে। একদিন এক ফ্যাশন এক্সপোর অনুষ্ঠানে গিয়েছিলেন রহিমা, তার নিজ হাতে বানানো ডিজাইনগুলো প্রদর্শনের জন্য। সেখানেই পার্কিং লটে দেখা হয়ে যায় ভারতের বড়লোক ও বিখ্যাত ডিজাইনার অনন্যার সঙ্গে। অনন্যা ল্যাম্বরগিনি থেকে নেমে রহিমার গাড়ি আর পোশাক দেখে জোরে জোরে হাসতে থাকে। এই গাড়ি চালিয়ে এক্সপোতে? আমার ডাস্টবিনেও এর চেয়ে ভালো কিছু পড়ে থাকে, বলেই হেসে ওঠে অনন্যা। সবার সামনে অপমানিত হয়ে রহিমার চোখে পানি চলে আসে। কিছু না বলে তিনি গাড়ি চালিয়ে বাড়ি ফিরে যান। কিন্তু সেই অপমান তাকে ভেঙে না দিয়ে জাগিয়ে তোলে। দিন রাত সেলাই করেন, নতুন ডিজাইন করেন, অনলাইনে বিক্রি শুরু করেন, ছোট ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় তার কাজ তুলে ধরেন। তার মেধা আর পরিশ্রম একসময় সফল হয়। দেশ বিদেশ থেকে অর্ডার আসতে শুরু করে। তিন বছর পর রহিমা নিজের ব্র্যান্ড তৈরি করেন, রহিমা থ্রেডস। আর সেই ব্র্যান্ডের উদ্বোধনের দিন তিনি কিনে ফেলেন একটা চকচকে হলুদ ল্যাম্বরগিনি, ঠিক যেমনটা একদিন অনন্যার ছিল। খবর ছড়িয়ে পড়ে মিডিয়ায়, বাংলাদেশি সেলাই মেশিন থেকে ল্যাম্বরগিনি পর্যন্ত। অনন্যা জানতে পেরে ক্ষুব্ধ হয়, ভাবে এই লোকাল মহিলা তাকে চ্যালেঞ্জ করছে। তাদের দেখা হয় একটি আন্তর্জাতিক ডিজাইন ইভেন্টে। সেখানেই রহিমা বলে, তুমি একদিন আমাকে অপমান করেছিলে, আজ আমি তোমার পাশে দাঁড়িয়ে সমান বা তার চেয়েও বেশি কিছু। তবে এটা প্রমাণ হবে রেসে, গাড়ির রেসে। চ্যালেঞ্জ গৃহীত হয়। রেসের দিন ভারতের মানুষ গলা ফাটিয়ে বলে, অনন্যা জিতবে। বাংলাদেশিরা বলে, রহিমা আপা এগিয়ে যাও। রেস শুরু হয়। কখনো অনন্যা এগিয়ে যায়, কখনো রহিমা। একসময় সবাই অবাক, দুইজন একসাথে ফিনিশিং লাইন পার করে। এখন সিদ্ধান্ত নেবে দর্শক। তুমি যদি অনন্যাকে, অর্থাৎ ইন্ডিয়াকে জেতাতে চাও, তাহলে কমেন্ট ও সাবস্ক্রাইব করো। আর যদি রহিমাকে, অর্থাৎ বাংলাদেশকে জেতাতে চাও, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করো।
এটা হলো ভারতের বরফ ঢাকা ট্রেন, আর এটা হলো বাংলাদেশের ফাস্ট এক্সপ্রেস ট্রেন। ভারতের লোকেরা বলে, আমাদের ট্রেন সবচেয়ে দ্রুত চলে। তখন বাংলাদেশের লোকেরা বলে, আমাদের ট্রেন সুপারফাস্ট। এখন দুই দেশের মধ্যে একটি রোমাঞ্চকর ট্রেন রেসের প্রতিযোগিতা হচ্ছে। তবে বিজয়ী নির্ধারিত হবে ভোটের মাধ্যমে। যারা ভারতকে সমর্থন করে তারা কমেন্ট করবে, আর যারা বাংলাদেশকে সমর্থন করে তারা লাইক আর সাবস্ক্রাইব করবে। দেখা যাক কার মধ্যে রয়েছে প্রকৃত শক্তি। এই বাংলাদেশি ছেলেটি কাদামাটি দিয়ে বিমান তৈরি করে আর বিমানটিকে বাংলাদেশের পতাকার রং করে। এই ইন্ডিয়ান ছেলেটিও কাদামাটি দিয়ে একটি বিমান তৈরি করে, বিমানটিকে ইন্ডিয়ার পতাকার রং করে। তারপর তৈরি হয়ে যায় দুইটি বিমান। ইন্ডিয়ানরা বলে, আমাদের বিমান খুবই সুন্দর। বাংলাদেশিরা বলে, আমাদের বিমান বেশি সুন্দর। তাদের মধ্যে শুরু হয়ে যায় তুমুল ঝগড়া। তারপর ছেলে দুটি বিমান ওড়ানো শুরু করে দেয়। একবার বাংলাদেশ আগে যায়, একবার ইন্ডিয়া আগে যায়। দুটি বিমানই খুবই ভালো উড়তে থাকে। তাই বিজয় নির্ধারণ করা হবে ভোটিংয়ের মাধ্যমে। বাংলাদেশকে জেতাতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করো। বাংলাদেশি সেনা তার গরুর উপরে বাংলাদেশের পতাকার রং করে, অন্যদিকে ইন্ডিয়ান সেনা তার গরুর উপরে ইন্ডিয়ার পতাকার রং করে। এরপর বাংলাদেশি সেনা তার গরুকে মাঠে নেয় আর ইন্ডিয়ান সেনা তার গরুকে মাঠে নেয়। তারপর দুই দেশের গরুর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। একটি গরু আরেকটি গরুকে শিং দিয়ে গুঁতা দিতে থাকে। সবশেষে দেখা যায় গরু দুটি সমানে সমানে মারামারি করে। এখন যারা চাও ইন্ডিয়া জিতবে তারা লাইক কমেন্ট করো, আর যারা চাও বাংলাদেশ জিতবে তারা লাইক ও সাবস্ক্রাইব করো।